অভিনন্দন অভিনন্দন আমার প্রিয় টিম আজেন্টিনা কলম্বিয়াকে কাশিম কাকার মাইক আর এক বস্তা মুড়ি দিয়ে পথে পথে রাস্তায় রাস্তায় বাঁচাইতে আছে। মামারা কেমন দিলাম আজকে? হ্যাঁ দিলাম দিলাম একদম। কিছু কিছু কম্পোজিটের সাপোর্টাররা আছে গর্তে ঢোকার দিন, আমাকে ঈদের দিন আমাদের ঈদ চলবে, চলতে থাকবে, চলতে থাকবে। গত তিন বছর আমরা মেজর কাপ চারটে দিচ্ছি, আর তোমরা কান্না ছাড়া কিছু পাও না। তোমাকে সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দেওয়ার কোনো জায়গা নাই, খুব ব্যথা। আমরা এবার একটা রেকর্ড হয়েছে কি, আমরা ষোলো বার পাইছি কোপা। এখনো কথা ষোলো বার কোপা, এই কোপার দ্বারা তোমরা যাইতে সর্বোচ্চ সর্বোচ্চ এই রেকর্ড ভাঙা সম্ভব না। মেসি ডিমেরিয়া, যদিও ডিমেরিয়া অবসর নিছে, কিন্তু মেসি মেসি মনে হয় ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে, যেহেতু কোচ স্কালোনি একটা দিয়েছে যে তার সাথে বসবে, বসার পর ছাব্বিশ সাল পর্যন্ত অনুরোধ করবে, থাকতে পারে, কারণ সে দেশের জন্য অনেক কিছু করে। আমাদের আছে নেইমার, নেইমার কি করে খেলার আগে মেয়েদের সাথে হোটেলে যায় টুকু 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 টুকু, ওই দুষ্টু কুকিল ডাকে খায় কুকু কুকু কুকু, এই কুকু গায়, আর খেলার খেলে যাইয়া চুনা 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 চুনা, এই চুনা খায়। হ্যাঁ, তারপর এই যে লাউতারো মার্টিনেজ একশো উনিশ মিনিটের সময় যে গোলটা ঢুকাইয়ে দিলে, ঢুকাই দিয়েছে পরে মনে করো আমার খালি ঈদের জোয়ার, আর তোমাদের আস্তে করে সাইড করে আস্তে করে কাশিম কাকার মাইক নিয়া কম্পোজিট আস্তে গড়তে, এদের আর বাইরের সুযোগ নেই। কিছু কিছু আছে এখনো ঢুকবে না, তারপরে তারা, তাদের জন্য আমরা অভিনন্দন, তাদের শুভকামনা জানাই, তারা যাতে সব কিছু জেনে বুঝে আবার যেন আর্জেন্টিনা আসে, ঘরের ছেলে ঘরে আসুক, আমরা অভিনন্দন জানাবো। আমরা কোনো তাদের নিরাশ করবো না, তারা আসুক, ঈদের আনন্দ অন্তত বছর ভরে করুক। এই চুনা এর আগে কলম্বিয়া কিন্তু এই আঠাশ মাস আগে এই আর্জেন্টিনা লাগছে, আজকে আবার কোপা একাল চুনা দিয়ে দিলাম। এরা আমাকে লাগে, আমরা হয়েছি অন্যরকম, আমার লেভেলটাই অন্যরকম মনু, আমরা এই লেভেল ছাড়া আমরা কোনো লেভেলে যাই না, তোমাদের সাথে আমাদের মেলটা। এখন আমার টিম সবসময় মনে প্রাণে আমি সবসময় আর্জেন্টিনা করি, আর্জেন্টিনার বড় সাপোর্টার। ইনকেন্টে আমরা ওই কাপ দেখে কখনো সাপোর্টার করি না, আমরা হচ্ছি যে একমাত্র মেসি। এরপর মেসির পরে অনেক প্লেয়ার আছে, এই যে আজকে যে প্লেয়ারটা দিয়ে দিয়েছে বসাত করে ঢুকাইয়া কলম্বিয়ারে কম্পোজিট, কম্পোজিটর তখন এরকম করছে, বাবা বাবা কি ঢুকলো, দেখছে শক্ত শক্ত ঢুকিয়েছে।